নমস্কার বন্ধুরা, শুভ সকাল। monu vlogs থেকে তোমাদের স্বাগত। তো খুব গরম পড়েছে, খুব গরম পড়েছে, উফ। আর মানে কি বলবো, আমার আমি এত রোগা পাতলা শরীরে আমার এত গরম, তাহলে তোমাদের কি অবস্থা? যারা মোটা মানুষ তাদের তারও বেশি কষ্ট। আরে বর্ষা আসতে চান কর। তো আজকে ডাল আলু মাখা হয়েছে, ডিম আছে, ডিম ভাজবো না, কারণ এই গরমে না খুবই কষ্ট হচ্ছে, তা ভাজা টাজা আর খাবো না। তো আজকে দেখাবো আমার পাখিরা কি কীরকম পরিস্থিতি। দেখো পাখিদের অবস্থা দেখো। কালকেও এরকমভাবে দিয়েছি, সন্ধ্যাবেলায় চান করেছে, পুরো পাখনা ভিজাচ্ছে। এটা বর্ষা চান করছে, ওর খুব ভালো লেগেছে, খুব গরম লেগেছে, ও চান করছে এমন করে। ও সোনা, হা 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 হা, মনে হচ্ছে আমি ওকে ডুবিয়ে দিই একদম জলের মধ্যে, চুবিয়ে রাখি, এরকম ঠেসে চুবিয়ে রাখি। আর ওদিকে ওর ওদের সেই পুকুর ঠিক করছে, ওরা ঠোঁট দিয়ে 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 গর্ত গর্ত করে ফেলেছে চারিদিক, জানো। ওরা বাড়ায় বাড়ায়, কি পাজি কি পাজি, কি বলবো তোমাদের। কামড়ে কামড়ে মাটিটা তুলে তুলে নেয়, তুলে নিয়ে পুক করে ফেলে দেয়, আবার কামড়িয়ে নেয়, আবার কামড়িয়ে এক গাদা মাটি ওঠে, সেটা পুক করে ফেলে দেয়। এত মানে ওদের ঠোঁটে জোর, দেখো বিশাল ঠোঁটে জোর, বিশাল ঠোঁটে জোর। আমার সারাদিন মনে হয় এদের নিয়েই থাকতে ভালো লাগে, জানো তো। এদের নিয়ে সময় দিতে, সময় নিতে খুব ভালো লাগে। দেখো আমার সোনা পাখিগুলো, বৃষ্টির চান হয়ে গেছে, আবার বসাবো। আজকে সারাদিন আমি বলেছি এটাতেই করবে। আর জলটাও বেশ ঠান্ডা পায়, পরিষ্কার পায়। আর ওদের পুকুরটা এখনও রেডি হয়নি, আর এত গরমে ছেলেরও কষ্ট, তো আমি বলেছি আস্তে ধীরে কর, সেই রাতেবেলায় আস্তে আস্তে ওটাকে ভরে দেবো পুকুরটাকে, সকালে উঠে ওরা চান করতে পারবে। এখন বর্ষা তো এই বর্ষার চান হয়ে গেছে, বর্ষা নেমে গেল। এবার মেঘলাকে একটু নামিয়ে দে বাবা। আমারও অবস্থা খুব খারাপ, এত ঠান্ডা লেগেছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম, তার মধ্যে তার মধ্যে ঠান্ডা খাচ্ছি, দই খাচ্ছি, আইসক্রিম খাচ্ছি, টক দই, মিষ্টি দই, উফ খুব খাওয়া খাচ্ছি। লস্যি বানিয়েছি, লস্যি বানিয়ে সকালবেলায় উঠে খেয়ে নিলাম এক কলসি। আর এখনও তো বানাতে হবে, এত মানে কষ্ট বুকের মধ্যে পুরো, মানে বলবো কি সারা গায়ে পুরো দানা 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 ঘামাচি উঠে গেল, গায়ের চামড়াটা মনে হচ্ছে কোনো ব্যাঙের মতন হয়ে গেছে জানো তো। কি করব আজকে সারাদিন তোমাদের এদের কীর্তি কারবার দেখাবো। দেখো গামলাটা পারলে খেয়ে নেয়। ওরা ভাবছে এটা যদি আর একটু বড় হতো। আহা সোনা বাবু, এটা মাটি না, হ্যাঁ কামড়ে কামড়ে ফেলবা, এটা মাটি না, মুখটা কামড়ে খেয়ে নেবো তোদের আমি, তো ঠোঁট দুটো কামড়ে খেয়ে নেবো আমি, দেখবি একদম। কুট্টুস কি আছে বাবা, একটু আস্তে ধীরে কর, এত তাড়াহুড়োর কোনো দরকার নেই, এখন দেবো না তো। আর তোর ওই সাইডটা খাড়া করবি না, বুঝেছিস? শোয়ানো টাইপের করবি, এদিকে যেরকম করেছিস ওরকম করবি ওই সাইডটা। এই দিকটায় অসুবিধা নেই, এই দিকটায় বাড়লে, হ্যাঁ, কিন্তু ওই দিকটা যেন বাড়ে না, ওইদিকে পাঁচিলের দিকে যেন বাড়ে না। আর এদিকে আমার এই পাখিরা দেখো তেল মাখছে, দেখেছ? দেখো ওদের তেল সারা গায়ে দিচ্ছে। আমি এই পাখি পাখি বলতে আমি দেখেছি এই যে হাঁস আর মুরগি, এরা ওদের তেলই গায়ে মাখে, এছাড়া আর কোনো জীবজন্তুকে আমি এইভাবে এরকম করতে দেখিনি। তো খুব মজার একটা জিনিস না, ওদের শরীরের তেল ওরাই মাখে, দারুণ একটা একদম জিনিস। ঈশ্বর কীরকম সৃষ্টি করেছে দেখো, চিন্তা করলেও মানে মাথা মনে হয় হ্যাং হয়ে যাবে গরমের সময়, এত চিন্তা করতে হবে না, ওদের তেলের ট্যাঙ্কি ওদের শরীরের মধ্যেই থাকে। হ্যাঁ ঠিক আছে, আজকে সারাদিন দেখাবো ওরা কীভাবে চান করে। দেখো বৃষ্টিকে উঠিয়ে দিল, বৃষ্টিকে উঠিয়ে দিল। এখন মেঘলা নামবে বলে দেখো কি করছে, পাখনা দুটো দেখো, সে জলের মধ্যে যেরকম ছ্যাপ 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 করে ওরম করতে যাচ্ছে। ওই দেখো, ওই দেখো পাখনা দুটো দেখো, পাখনা দুটো দে না বাবা একটু নামিয়ে ওকে, শোনা আহারে দে না বাবা, ও একটু চান করুক। ও নামবি না কিন্তু তাড়াতাড়ি, নেমে পড়লে পিটানি খাবি। নে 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 ধর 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 ধর, দে ভিজা ভিজা। বৃষ্টিকে তুলে দিল। হুম হ্যাঁ বৃষ্টিকে তুলে দিয়েছে, চান করো এবারে। হ্যাঁ ও আহা নামিয়ে ওকে তুলে দিচ্ছে, দেখ এ নামবে এবারে, দেখ দেখো অবস্থা, দেখো দেখো নামবে, দে ওকে নামিয়ে দে, বৃষ্টিকে নামিয়ে দে। আয় বৃষ্টি আয়, আয় আসো না, আসো আসো, দে নামিয়ে দে।
দেখলা এতক্ষণ চান করছিল ইয়ে বর্ষ, হ্যাঁ বর্ষা, এখন তারপর আবার মেঘলা নেমেছে, মেঘলা নেমেছে, কিন্তু কি করলো, মেঘলাকে তুলে দিয়েছে বৃষ্টি। দেখো দেখো বৃষ্টি পাগলের মতন চান করে, আর বৃষ্টি খুব চঞ্চল, এত দুরান্ত কি বলবো। এই ওইভাবে নামবি না লাফ দিয়ে, বিশাল দুর্দান্ত, বিশাল দুর্দান্ত, দুরান্ত দুরান্ত। ওফ দেখো দেখো করে কি পাগলের মতন করে, যেন পাগল হয়ে যায় জল দেখলে। এই যে আবার দেখো মেঘলা চলে আসলো, ঠিক আছে মেঘলার অবস্থা দেখো। দুটোকে একসাথে নামানো যাবে না, না বড় টব হতো ভালো হতো, খুব মজা লাগে। তা আজকে একটু আমের আম কেটে কালকে কিনে নিয়ে এসেছি চল্লিশ টাকা কেজি, এক কেজি এনেছি, আর আমার বর আবার মনে হয় পাঁচশোর মতন এনেছে। তা ওটাকে এখন কেটে একটু রোদ্দুরে শুকোবো, একটু মিষ্টি আচার বানাবো।